এই যে আমরা মা মেয়ে চলে যাচ্ছি আজকে। কি করতে যাচ্ছি, কোথায় যাচ্ছি, সাথে থাকেন, দেখবেন। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন, ছেলে মেয়ে সবাই কেমন আছেন? আর সামনে ঈদ কুরবানের, সবাই গরুর বাজারে যাবে। আমি আর প্রিয়তা যাচ্ছি কোথায় প্রিয়তা? মশলার বাজারে না? আমাদের মশলা কিনতে হবে, যেহেতু ঈদ, গরিব মানুষ, অল্প স্বল্প মশলা কিনবো। তা আমরা মা মেয়ে চলে যাচ্ছি। চলেন আমাদের সাথে, আপনাদেরকে নিয়ে যাচ্ছি। কোন বাজারে যাচ্ছি, কি কি মশলা কিনবো, সবটাই আপনাদের সাথে শেয়ার করব। তো যেতে যেতে কথা বলি তাহলে, হ্যাঁ। এই যে উঠে গেলাম রিক্সায়। এই যে এখন আমরা চলে যাচ্ছি। এই যে আমরা চলে আসছি মশলাপাতি কেনার জন্য। কোন বাজারে দেখেন, এই যে বাজারটা দেখিয়ে দিলাম, চট্টগ্রামের স্বনামধন্য মার্কেট, চৌক কর্ণফুলী মার্কেটে। এই দুই পাশে ফলের দোকান। এই যে কাঁঠাল ভেঙে রেডি করে রাখছে খাওয়ার জন্য। কি জ্যাম সামনে। এই যে ঈদ বিক্রয় উৎসব, শুভেচ্ছা, কর্ণফুলী মার্কেট। হ্যালো, এই প্রিয়তা, কি কেনাকাটা করছো? প্রিয়তা, এদিকে তাকাও। আমাদের মশলার বাজার হয়েছে। এই যে মশলার বাজার, কুরবানির ঈদে সবচেয়ে বেশি যেটা প্রয়োজন মশলা। আজ প্রিয়তা চলে আসছে মশলার বাজার করতে। বলো একটা একটা নাম মশলার, কি কি মশলা লাগবে তোমার?
মরিচ কি ঝালটা দেবেন কি মিডিয়াম ঝালটা? 100 গ্রাম দেবো?
কত?
100 গ্রাম 440 টাকা করে।
হ্যাঁ?
440।
হার্ট ফিল করবো তো?
100 গ্রাম দিচ্ছি, হ্যাঁ?
না, 50 তো। হ্যাঁ? দেন। আলহামদুলিল্লাহ। এই যে বাজার নিয়ে বাসায় চলে এলাম। তো কি কি নিয়ে আসলাম, এখন বাজার করার মালিক করছি, এখন বুয়ারা বাজার আপনাদেরকে দেখিয়ে দিবে। বুয়ারা বের করতেছে এই যে সসের বোতল, খেজুরের গুড়। উনি নাকি আজকে আনছে এই খেজুরের গুড়টা। এখন এই সিজনে খেজুরের গুড় হয় না, বারবার জিজ্ঞেস করতেছি। আখের গুড়, খেজুর গুড়, হ্যাঁ, খাইছেনি কোনো দিন? বলবে কেমনে? আখের গুড় 160 টাকা কেজি, আর এটা হচ্ছে 300 কত টাকা কেজি। এই যে বিভিন্ন রকমের মশলা, যদিও নামটা দেখাবো না। এখানে আছে হচ্ছে নারকেল, সস, এই মেজজানার মশলা, তারপরে আছে যে কালো ভুনা, এখানে হচ্ছে পোলাওর চাল, নবাব, কি কি আছে সামান্য অল্প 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 থোড়া থোড়া মশলা। ও আচ্ছা, স্লিপ তো এখানে আছে, অল্প অল্প। এই পোস্ত, মেথি, একাঙ্গি, যে যে চিনেন যারা যারা এই মশলাগুলি বলবেন। গোলমরিচ, ঈদ উপলক্ষে অল্প অল্প আনা, জৈত্রিক, এটা কি রাঁধুনি, সাদা গোলমরিচ, মিষ্টি জিরা, দারচিনি, হলুদ সরিষা, চিকন জিরা, এই সব মশলা অল্প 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 করে, জয়ফল একটু একটু করে নিয়ে আসা আর কি, লবণ, যা যা টুকটাক লাগে, ময়দা, এই যে ডানো দুধ চায়ের জন্য বা যেই কাজের জন্য হোক, হুইল পাউডার, ঘরের যা যা প্রয়োজনীয় জিনিস। তো এই সব বাজারগুলি বের করতেছে বুয়ার, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সাবান, হুইল পাউডার, হুইল সাবান, লবণ, চিনি ফ্রেশ, যা যা আমার মনে পড়ছে তাই নিয়েছি। ময়দা, আতপ চাল কিন্তু নেই না ইয়ার জন্য, গুঁড়া করার জন্য, গুঁড়া আছে না, টেস্টিং সল্ট। অনিল, বহুদিন পর আমার কাজটা আমাকেই করতে হয়েছে। এই যে বাজারগুলি সব বের করে নিছে, ঠিক আছে, এই বাজারগুলি আজকে আনছি। ও আচ্ছা, স্পেশাল হচ্ছে ওই যে খই, খই নিছি, এই যে খই, এটা কাঁঠাল দিয়ে খেতে কি যে গ্রান, কিন্তু দুঃখের বিষয় কাঁঠাল কিনতে পারি না। এই যে খই, আম, জাম, কাঁঠাল, কলা, চিরা, খই, মুড়ি আছে না, দই, খই, এটা হলো সেটা। ওইখানে অনেকগুলো আছে, এলাচ, তারপরে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, আদা, দেশি আদা, সব রকম মিক্সড আনছি। এক এক জায়গায় এক একটা দিছে। কাঁচা বাজার ছিল, কাঁকরোল, আর কি কি যা যা সামনে পড়ছে আর কি, তাই আনছি অল্প অল্প। তা আলহামদুলিল্লাহ কি কি আনলাম আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো সবাই তো নিশ্চয়ই কুরবান উপলক্ষে বাজার করে ফেলছেন, তাই না? বা করবেন। চালের গুঁড়া এখনও করা হয়নি আমাদের, সেটা করব। তবে চালের গুঁড়া আছে আমাদের আগে, সামান্য কিছু করলে হবে। তো আরও কিছু টুকটাক টক আলু বোখারা আছে ঘরে, হ্যাঁ টক আলু বোখারা আছে, এই জন্য আনি নাই। আচ্ছা, এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন। কি কি বাজার করলাম দেখিয়ে দিলাম কুরবানের। আপনারাও যারা যারা করবেন কমেন্ট করে জানাবেন কোনটা কোন মশলা কিভাবে খান। ধন্যবাদ, আজকের মতো এখানেই শেষ করছি। ইনশাল্লাহ আগামী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।